যে
Sorry sorry sorry, one more. Ready? Okay.
এই সীমানা ছবি করার আগে আমি যতটুকু জানি আপনি কলকাতায় একটা ঋতুপর্ণার সাথে যে ছবিটা করেছেন ওই সম্পর্কে কিছু বলবেন।
জি। ওই সিনেমার নাম হচ্ছে নীল দরিয়ার মাঝি। কিছুটা অফ ট্র্যাক টাইপের, off track commercial movie.
আচ্ছা
Rituparna Sengupta উনি ছিলেন, পরাশ মুখার্জি, পাপিয়া অধিকারী, সুপ্রিয় দত্তের মতো যারা গুণী অভিনেতা অভিনেত্রী এবং যাদেরকে কলকাতায় বলে বক্স আর্টিস্ট, ওনাদের সঙ্গে আমার স্ক্রিন শেয়ার করতে পেরে খুব ভালো লেগেছে। এবং ছবিটি প্রযোজনা করেছে হচ্ছে মইদুল শেখ, উনি মুর্শিদাবাদের একজন আমার ভাই।
আচ্ছা,
আর ছবিটি ডিরেকশন দিয়েছেন পান্না হোসেন। ওনার এর আগেও বেশ কয়েকটি ছবি সুপারহিট হয়েছে, উনি খুব পুরনো একজন ডিরেক্টর।
বর্তমানে কোন কোন ছবি নিয়ে আপনি ব্যস্ত আছেন?
আমার মোহাম্মদ আসলাম ভাইয়ের দুটো ছবির কাজ চলছে, একটি হচ্ছে সিদ্ধান্ত, আমার সিদ্ধান্ত, আরেকটির নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, নামটা বোধহয় চেঞ্জ হবে। এই দুটো ফিল্মের কাজ চলছে।
আচ্ছা,
এই সীমানা তো আমাদের শেষ হয়ে যাবে বোধহয় দু একদিনের মধ্যে। ওপার বাংলায় হচ্ছে ঋতুপর্ণা সেনগুপ্তের সঙ্গে কাজ করছি। আরেকটা ছবি বলেই ফেলি, সেটা হচ্ছে কলকাতায় আমার একটা ছবি হবে, সেটারও আমার কো আর্টিস্ট থাকবেন হচ্ছে ঋতুপর্ণা সেনগুপ্ত, সম্ভবত ওনার প্রোডাকশন হাউসেরই একটা ছবি হতে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা। বর্তমানে আপনি অনেক ব্যস্ত সময় পার করছেন। বর্তমানে এই যে আমাদের চলচ্চিত্রের যে দৈন্যদশা, এর থেকে পরিত্রাণ পাওয়ার যদি উপায় বা আপনার যদি সাজেস্ট থাকে বা কোনো পরামর্শ থাকে অবশ্যই আমাকে একটু জানাতে পারেন বা বলতে পারেন।
আমি খুব নগণ্য একজন মানুষ, নতুন মানুষ, তারপরে আপনি আমার অপিনিয়ন জানতে চেয়েছেন, আমি বলি অবক্ষয় বা যেটা হয়েছে হয়েছে, এখন উন্নয়নের বা উত্তরণের যে পথটা আপনি জিজ্ঞেস করেছেন সেটি আমাদের সম্মিলিতভাবে করতে হবে।
অবশ্যই।
মানে হচ্ছে আমি অভিনেতা, আমাকে আমার জায়গা থেকে ডেভেলপ করতে হবে, আমার অ্যাক্টিং স্কিল বা আদার্স সব কিছু। ডিরেকশন যারা দেবেন ডিরেক্টর, তাদেরকে তারা তাদের মতো করে তাদেরকে আপগ্রেড করে নেবেন যে দর্শক যেভাবে চায়। আর সাধারণত আমার যে অভিজ্ঞতা হয়েছে কলকাতায় কাজ করতে পেরে, তো ওনারা বলে যে চলচ্চিত্র বোধহয় নির্মাণ হয় তেরো থেকে উনিশ যে বয়সের রেঞ্জ, এদেরকে মাথায় রেখে, মানে টিনেজ যারা, এদেরকে মাথায় রেখে এরা যে ধরনের গল্প দেখে। এখন বিশ্বায়নের যুগে হলিউড, বলিউড, তামিল, তেলুগু, কোরিয়ান মুভিগুলো কিন্তু ডাবিং ভার্সন বা সাবটাইটেল দেয়, এগুলো আমাদের ইয়াং জেনারেশনের ছেলে পেলে সবাই দেখে গ্রামগঞ্জে।
রাইট রাইট।
তো ওরকম মানের ছবি আমাদেরকে করতে হবে, মানে ছকের বাইরে বেরোতে হবে, স্ট্রাকচার থেকে যে আমরা বের হতে পারি। আমাদের খুব ভালো টেকনিশিয়ান টিম আছে আমাদের, আমাদের এফডিসির equipments, camera, light set up যা আছে এনাফ।
তা আপনি আর বলতে চাচ্ছেন যে সময়ের সাথে আমাদের এগোতে হবে।
আমাদের সবাইকে একটু আপগ্রেড হতে হবে।
Right right. বিশ্ব যেখানে আপডেট সেখানে আমরা অবশ্যই আমাদের আপডেট হতে হবে। তারপর আমাদের যে করোনাকালীন যে সময়টা ধাক্কা দিয়ে গেছে Not only Bangladesh, total ওয়ার্ল্ডকে একটা ই করেছে।
হুম।
তো সেখান থেকে যাই হোক, খুব ভালো লাগছে আপনার সাথে পরিচিত হতে পেরে, বা এই ব্যস্ত সময়ের ভিতরেও আপনি আমাদের সাথে যে আপনার যে সাক্ষাৎকার বা আপনার যে বলা না বলার কথা আমরা জানতে পেরেছি, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হুম।
সেই সাথে আমি বলবো, আপনি সাধারণ অডিয়েন্স, আমাদের আমাদের যারা দর্শক, যারা বাংলা ছবি দেখে, তাদের উদ্দেশ্যে কি বলার আছে আপনার?
জি। আ দর্শকদেরকে বলবো আপনারা অ্যা এই চ্যানেলটি দেখুন, চ্যানেলের সাথে থাকুন। নতুন একটি চ্যানেল আসছে এবং চ্যানেলের কাছে আমার প্রত্যাশা থাকবে তারা আ নতুন এবং আ সময় উপযোগী এবং নিরপেক্ষতার মাথায় রেখে তারা তাদের অ্যা যাত্রা অব্যাহত রাখবে। আর দর্শকদেরকে বলবো আপনারা বাংলা ছবি অ্যা দেখুন, বাংলা ছবির সাথে থাকুন। আমরা আমি তো আবারও বললাম, আমরা আপডেট করার চেষ্টা করছি। আপনারা নিশ্চয়ই আমাদের থেকে ভালো কিছু পাবেন। সেই প্রত্যাশায় আর অ্যা রিকোয়েস্ট করব আমাদের সাথে থাকুন। আ কারণ আমরা কাজ করি, আপনারা যদি না দেখেন তাহলে কিন্তু হবে না। কারণ আপনাদের জন্য আমরা সব সব পরিশ্রম করি। ডিরেক্টররা ক্যামেরার পিছনে করে, আমরা সামনে করি। ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।
অবশ্যই আপনাকে ধন্যবাদ, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এস ভিশন নিউজের পক্ষ থেকে আপনাকে আবারও অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে, ভালো থাকবেন, ভালো কাজ করবেন, অডিয়েন্সকে ভালো।
জি,
Thank you so much.
ধন্যবাদ, ধন্যবাদ।